এই মহিলা প্রথমবারের মতো তার স্বামীর জন্য অফিসে খাবার নিয়ে এলো। ঠিক তখনই এক ছেলে তার শরীর থেকে তীব্র সাপের গন্ধ পায়। মহিলার চলে যাওয়ার পর ছেলেটি হঠাৎ এগিয়ে এসে সেই মানুষটিকে জিজ্ঞেস করলো, আপনার বাড়িতে কি কোনো সাপ পোষা আছে? অপ্রত্যাশিত এই প্রশ্নে মানুষটি কয়েক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল। তারপর বলল, না, আমার বাড়িতে কোনো সাপ নেই। তার এই সরল উত্তরের পর ছেলে গুরু গম্ভীর স্বরে বলল, আমার মনে হচ্ছে আপনার স্ত্রী মানুষ নন, তিনি কোনো নাগিন আত্মা যে আপনার কাছে লুকিয়ে আছে। এই কথা শুনে মানুষটি ভীষণ রেগে গেল। তার মনে হলো ছেলেটি শুধু তার সুন্দরী স্ত্রীকে হিংসা করছে। যখন সে ছেলেটির কথা একদম বিশ্বাস করলো না, তখন ছেলেটি চুপ হয়ে গেল। সে শুধু বলল, বিশ্বাস না করলে একবার খেয়াল করে দেখবেন বাড়িতে কোথাও সাপের খোলস পড়ে আছে কিনা। সেই সন্ধ্যায় বাড়ি ফিরে লোকটি দেখলো তার স্ত্রী আবারও কাপড় চোপড় এলোমেলো করে রেখেছে। সে হাসলো, ভালোবেসে কাপড়গুলো তুলতে লাগলো। হঠাৎ তার চোখ পড়লো মেঝেতে, সেখানে পড়ে আছে লম্বা একটি সাপের খোলস। ঠিক তখনই স্ত্রী স্নান করে ঘর থেকে বেরোলো। স্বামীর মুখের ভাব দেখে সে ঘাবড়ে গেল এবং দ্রুত বলল, বোধহয় কোনো সাপ ঘরে ঢুকে পড়েছে। মানুষটির সন্দেহ খানিকটা কমে গেল। সে তাকে সান্ত্বনা দিয়ে বলল, ভয় পেও না, কালই সোসাইটির অফিসে বলবো পুরো বাড়িটা চেক করিয়ে দেবে। স্ত্রী স্বস্তির নিঃশ্বাস ফেললো। তারপর স্বামীর সাথে রাতের খাবার বানাতে লাগলো। এত মধুর ও এত বোঝদার স্ত্রী দেখে মানুষটির নিজের সন্দেহ নিজেই লজ্জা লাগলো। পরের দিন অফিসে সেই ছেলে আবার তার কাছে দৌড়ে এলো। উৎকণ্ঠিত কণ্ঠে জিজ্ঞেস করলো, বাড়িতে সাপের খোলস পেয়েছেন? লোকটি বিরক্ত হয়ে বলল, হ্যাঁ পেয়েছি, তো কি হয়েছে? গরমকালে এমন কীট পতঙ্গ ও সাপ আসতেই পারে। আমি তো ইতিমধ্যে প্রপার্টি ম্যানেজমেন্টকে ডেকে রেখেছি, আজই বাড়ি পরীক্ষা করবে। কিছুক্ষণ পর প্রপার্টি ম্যানেজমেন্ট থেকে ফোন এলো। তারা বলল, আমরা বাড়িটা কয়েকবার পরীক্ষা করেছি এবং সত্যি সাপ পেয়েছি। লোকটি ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলো, কি, কত বড় সাপ? তারা জবাব দিল, স্যার শুধু একটিই নয়, অনেকগুলো সাপ। আমরা আপনার বেডরুমের নিচে বড় একটি সাপের বাসা পেয়েছি। এই কথা শুনে লোকটির রক্ত ঠান্ডা হয়ে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না। কাঁপা কাঁপা গলায় সে বলল, নেক্সট পার্টের জন্য।